এমা এমা কে রে? কি আমাদের গায়ের খুশি আছে রে? হুড়কা, আয় ধর, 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 ধর। দমে গারে নতই বহনাই জলা গারে সুতা, বহনাই জলা গারে সুতা, এক নিয়ম ভুল করলে পাউবে বাজরা ঘরাই গুতা। এই বাবা, এটা খেয়ে বটে। ঠিক আছে, ঠিক আছে, একটু হাত মেলটা করে নে। ঠিক আছে। ই বাবা, এরকম বিয়া করা হয় বাবা? আর ভালো দেখো, আর ভালো দেখো, আমাদের আপোষ কুটুম বন্ধু সকল রেডি, কিন্তু জানে আমাদের গায়ে কেন ঠাকুর এখনো আইলো নাই। আর এই শালা হুড়কা নাকি কোনোদিন পারলি না। শালা আছে একসঙ্গে, আর আস্তে আস্তে মাঝ রাস্তায় যে কোনদিন পিছায় বিড়ি টানে, আমিও বুঝতে পারি নাই। দাঁড়ার এই শালা তোকে বিড়ি টানার মজা বোঝাচ্ছি। হুড়কা, এই শালা বড় বিড়ি খাতে দাঁড়া। হুড়কা, দাঁড়া, তোকে 17 নম্বর গিয়ারটাই ফাঁকা হো শালা গোটা। হুড়কা, আমি জানি, আমি জানি এই শালাকে তারা চেষ্টা করলে ঝমকে গিরে যায়।
যাচ্ছি না।
কটা বিড়ি খাইছি?
না দাদা, একটাও বিড়ি খাই নাই।
একটাও বিড়ি খাইছি না।
না
শালা মোটা 3 কিলোমিটার ধরলে বিড়ি বিড়ি বাসাতে, আর বলছি বিড়ি নাই খাই।
না, আমি একটাও বিড়ি নাই খাই।
একটাও নাই খাইছি তো কে খাইলো বিড়িটা?
মেলায় কেউ খাইয়েছে?
মেলায় খাইছি।
হ্যাঁ
এইদিকে এইদিকে আমার মোটা দিকে বাতাসটা ফেঁক না দেখছি।
হ্যাঁ, বাপরে, কি করবো রে বাপ?
শোন, ওই পুরপার চলবে না, একদম পরিষ্কার করে ফেলতে হবে।
হ্যাঁ, মানে ফেলতেই হবে, তবে ফেলছি। মার।
আমি মনে ভাবতেছি ঈশানা শুধু বিড়ি খাই, এখন দেখছি বিড়ির সঙ্গে আরো মহিলা খাই।
হ্যাঁ
শালা এমন একজন চড়াবো, একে চড়া ডিঙ্গা রকম ফুটাই দেবো।
দাদা, চড়াবি তো চড়াবি, ভালো করে চড়াবি, যেমন খৈরির মনটাই যায় দাঁড়িয়ে না কাটতে পারি।
এই এই শালা বড় তেন্দর বটে।
হ্যাঁ হ্যাঁ
শোন, তো দেখাই দিব, চো আর দেরি করবো না, চো।
অথচ হ্যাঁ
মার ভালি দে, মার ভালি দিকে আমাদের কাকা খুড়া মশা জেঠা সকল রেডি।
হ্যাঁ আছে তো।
ওইদিকে চো, ওইদিকে চো।
কোন দিকে কোন দিকে?
মার ভালি দে, মার ভালি দিকে আমাদের মাই মসি কাকি জেঠি সকল রেডি।
হ্যাঁ জানি জানি, বিহা ঘরে গুড় চিড়ান লাগে।
আমার বলিস না, আমার বলিস না, তো সকল চলে যাবে।
না না, গুড় চিড়াটা দিয়ে দে, নিয়ে যাবে।
মা ভালি দে, মা ভালি দিকে আমাদের বিহা করে বাজনা বাজাবার লাগে কেমন কালিন্দিরা গোপ গাপ করছে রে।
হ্যাঁ
ও
এই কাকা ভালো করে বাজার দিবি বাপ, এটা আমাদের প্রথম বিহা বটে। দেখ আর নাহলে সকালে পয়সা নাই ঠেকুটা।
ইশালা নরেন্দ্র মোদী আসেছে, এই বসে
হ্যাঁ আরো বাকি আছে।
তো দেখাই দিব তো। মা ভালি দে, মা ভালি দে আমাদের বর কইনা একবারে ফেয়ার এন্ড লাভলি লাগাই গম কমাই বসে আছে।
হ্যাঁ কি গন্ধ গো।
কিন্তু জানি আমাদের কাছে তেমন ঠাকুর এখনো আইলো নাই।
হ্যাঁ
এই ঠাকুর বিরাট তেমন বটে, কোন ঠিক দেখবি ডিজে বাজনা পালে ডেনেস নিয়ে হইলে থাকবে, আমরা টেরাতেই থাকবো আন্দিকা দাঁড়াই। ওই জন্য বলছি যা তাড়াতাড়ি ঠাকুরটাকে নিয়ে আসবি, জলদি করে বিয়ার কাজ সাঙ্গ করে আর ঘর চলে যাবো, দেরি করবো নাই।
ঠিক আছে দাদা, তুই চাপলিস না, আমি যাচ্ছি এখানে ঠাকুরটাকে ডাকে নিয়ে আসি।
তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা।
হ্যাঁ
বন্ধু কাজল বন্ধু নিয়া শিবের বন্ধু কয়া যায় কয়া যায় রে। বন্ধু নিয়া শিবের বন্ধু কয়া যায় কয়া যায় রে। এ বাবা, কি ঠাকুর ওই সাইকেলে আসে গেল রে। ঠাকুর এই আমাদের দুয়ারটা বলে দাঁড়াও। কি বাবা, কি গঠন রে ঠাকুর, দাঁড়াও। ঠাকুর, হ্যাঁ আস্তে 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 নামু, আস্তে আস্তে নামু। দাও, আমাকে সাইকেলটা দাও, আমাকে সাইকেল দাও, আমি সাইকেলটা রেখে নিয়ে আসছি তো। চলো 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 চলো। জামাটা হলো কোনো হোক, ধুতিটা ওঠে দাও, দেখতেও দিল। জামাটা যদি চিরাই চলে যায় সেটা পারবো, কিন্তু ধুতিটা যদি চলে যায় তো কি করবো? দাদা
হ্যাঁ
সাইকেলটা ঠাকুরের ওই মুরগির ঘরটা ঢুকাই দিবি যে।
ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ কি হলো ঠাকুর?
কথা বললি সাইকেলটা ঢুকাবি?
ওই আমাদের মুরগির ঘরটাই।
সাইকেল যদি আমার কোনো মুরগি ফুরগি লাগিয়ে দিয়ে না সব বাড়ি আটাবো লাগিব।
আচ্ছা ঠিক আছে, তবে ওই ভেড়ির ঘরটাই ঢুকাই দিব।
তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা, দেরি করবো না। ওম নমো শিবায়, জয় ভোলেনাথ। ও দাদা ভালো করে যাবি, ভালো করে যাবি, জঙ্গলে তুলি নামিয়ে যাবি।
হ্যাঁ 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 ঠিক আছে ঠিক আছে।
এইভাবে
এই শালি বুড়ি এই রাস্তাটা বসে আছিস? হ্যাঁ
আমি কি করে জানবো?
আধারে দেখাচ্ছিস, আধারে দেখাচ্ছিস।
ঠাকুর ঠাকুর তাহলে করে দেবো। ঠাকুর ঠাকুর
এই কোন শালা
আমি বলি হুড়কা। ঠাকুর আমাকে চিনতে পারিস না বাবা?
কি বলছিস রে?
আমি তোকে চিনতে নাই পারলি। তুই কার ঘরে বলি, তোর কি নাম বটে রে বাবা? ও ঠাকুর, তাহলে তুমি সবকিছু ভুলে গেছো। সেই মনে করো আমাদের দুয়ারটায় তুমি সাইকেলটা লাগিয়েছিলে, আর আমি তোমার থলিটালে আলু দিয়া চুরি করেছি। হে মা, ইশারা হুড়কা উঠি, তুই কোথা থাকিস, কি করিস, আজকাল আমি তোকে দেখেই নাই পাই। হে ঠাকুর, এখন আমি গ্রামে গ্রামে প্রোগ্রাম করে ঘুরে বলি ঠাকুর, এখন আমি বিরাট শায়রি বলতে পারি, বিরাট শায়রি বলতে পারি। শায়রি বলতে পারিস? আর ওটা কি জিনিস বটে রে বাপ? পাঠে নবপুরাণ ভাগবত পাঠ এইসব বটে? না না না, ওগুলা লয়, ওগুলা লয়। মানে আমি শায়রি বলতে পারি, শায়রি বলতে পারি। আচ্ছা কেমন শায়রি বলিস একটু আমাকে বলি শোনা তো দেখি। তো ঠাকুর শুনবে নাকি?
হ্যাঁ হ্যাঁ বলে শোনালো।
তাহলে একটা শায়রি বলছি।
হ্যাঁ বল।
তো ঠাকুর, শায়রির একটা নিয়ম আছে।
আচ্ছা কেমন নিয়ম?
যেমনি আমি শায়রিটা অর্ধেক বলবো, তেমনি তোমাকে বাঁকুড়া বাঁকুড়া বলে শরীরটা আমার উপর দিকে হটকা দিতে হবে।
আচ্ছা আরে বাবা ওটা বলবো।
তাহলে ঠিক আছে, আমি বলছি।
খবর।
তো ঠাকুর, সারা গাছে লাল বল সাইকেল নাই
হ্যাঁ বাঁকুড়া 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 আসানসোল দুর্গাপুর।
রে মা, বাইক বোকারো দিকে না যেতে পারলি বেটা করে। আমি বেটাকে বললি বাঁকুড়া বাঁকুড়া বলতে, ই বেটা যে বাঁকুড়া দুর্গাপুর বড় বাজার বাপ চলে গেল। ঠাকুর, তোমার বাঁকুড়া বাঁকুড়া হবে নাই, তাহলে তুমি বা বেটা বা বেটা বলবে কেমন?
হ্যাঁ ঠিক আছে ওইটাই বলবো।
তাহলে ঠাকুর বলছি।
হ্যাঁ বল।
তো ঠাকুর, সারা গাছে লাল বল সাইকেল নাই টিউ।
হ্যাঁ বাবেটা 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 হাতিলাল।
আর আমি পুরুলিয়া ছানা উঠি, যাকে তাকে বলি না I love you. বাপ, এদিকে এদিকে এদিকে, এমন একটা চড়া মারলো
হ্যাঁ হ্যাঁ বাপরে,
পুরুলিয়া ছেলে হয়ে ছোড়া শিখতে পারলি না, ছোড়া শিখতে পারলি সালা বিহার হয়ে আছে ইংলিশে বলছে I love you. বাড়ি বাড়ি কেন ছিলাম বাচ্চা আমার দাদা আছে নাই তাই আমার চড়াই
ভালো তো রাগাচ্ছিস রে বাপ। ও বাপ,
শালা কথা তুই আটা বানাই দিব ডিংলা রকম ফুটাই দিব শালা কোথা। ঘড়ি কাকু ঘড়ি কাকু সাইলি শিখেছি।
হ্যাঁ
আমার ঘড়িটা ভালো করে রাখবি যেমন জলটা কমে না, ঠিক আছে?
হ্যাঁ ঠাকুর ভালো করে রাখিয়ে দিব।
আমি যাই বিয়া করতে গিয়ে বাবা জামা নিয়ে আসছি, কত দূর কি জমাতা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ যাও যাও।
যাই বাবা, দেরি করবো না। ওম নমো শিবায়, জয় বাবা ভোলেনাথ, ওম নমো শিবায়। ই বাবা বলি কি ভটা ঘোড়ার বহুটা বটি নাকি গো?
হ্যাঁ ঠাকুর, আমি এই বটি বাবা।
ই বাবা বলি হে গো, তোকে যে আমি আগে একবারে 2000 টাকা নোটের মতন কড়কড়িয়া দেখেছিলি রে বাছা, আজকাল যে একবারে
চালানো খাওয়া হয়ে গেলি গো। ঠাকুর, আমার বাবাই না, আমার বাবাই আমাকে পাহাড় ধানটায় ঢুকাই নিয়েছে ঠাকুর। বাড়ি হয়ে ঘরে শুধু পাল্হার পাল্হা আজ দিয়ে দিয়ে কোমর কাঠা ঢিলাই যায়।
কোনটা করবি রে বাছা? ভগবানের লিখকে লাখ করে লাখকে লিখ করে। বলি হে গো, বলতেছিলি তোদের এতই অবস্থা খারাপ, তো বলতেছিলি যেটা তোর হাজবেন্ড মানে যেটা তোর স্বামী, তোর বরটাই কি করে গো?
এ গো কাকা শ্বশুর, আজকাল না, আজকাল চাকরি করে গো।
ও বাবা ঠিক আছে ঠিক আছে, ওম নমো শিবায়, জয় বাবা ভোলেনাথ। এ গো তোরা যত সুখে থাকবি ততই ভালো রে বাছা, আমরা থলি ভরে মাল পাবো গো। তো এ গো বলতেছিলি তোর স্বামী কি চাকরি করে রে বাছা?
এ গো কাকা শ্বশুর, ইয়া করে গো,
ওই কি বলে নাই ওই তোকে বলে ওই রেলের চাকায় পাম দেয়। ভালো ভালো চাকরি করে গো তোর স্বামী। ওম নমো শিবায়। এ গো বলি এত এত বড় সার্ভিস ম্যানের বউ হয়ে দাঁত গিলা গাবার গেছি মা, তোকে বেরাজ করকে করবি? আর হে গো বলি তোকে তো আমি অনেকদিন আগে দেখেছি রে বাচ্চা, বলি তো ছেলা পুতা কোটা মা? হ্যাঁ হে গো হয়ে গেল রে বাবা। হে গো আগে শুন, আমি না শোন, দেখ তুই বিহা ঘরে বাজনা ভরা ঘরে কামনা, তুই উল্টা পাল্টা করছিস কেন? বছর হয়ে গেল। এ গো আগে শুনো, দেখ আমি ঠাকুর হবো বেটা ছেলে, তুই বিটি ছিল, লোকে বলবে কি? সব বছর হয়ে গেল। ঘুরতে এই ভোটা ঘোড়ার বউটা মানে আমি শুধালি যে ছেলা হয়েছিল নাই, একবার কানি লড়ে শিখানো হয়ে গেল রে বাবা।
হ্যাঁ ওরে বা, ও ছেলে হয় না, ও ছেলে হয়।
আমি শোন, আমি তোদেরকে আসি নাই, আমি জানি না যে তোর ছেলে নাই হয়, তাই জন্য আমি তোকে সুধালি নাই। আমি শোন, তোর কারণে আমার বুকটা ফেটে যাচ্ছে। শোন দেখ, ভগবানের কৃপা না হলে কোনো হয় না। সুগন্ধা সুগন্ধা সুগন্ধা।
Sitaram, ছি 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 ছি, এই যে ঘিসটা হি বহু টাকার করে এবারে চশমার ডানঠাই মাথায় মুখে খানি ছুটকাই।
হ্যালো, আমি তো ভালো কথা শুনেছি, আরে বাড়ি ভালো করেছিলাম তো দাঁড়িয়ে আমার গোড়া ছিলাম তার দেবে তো। ভালি দেখো, এইটা হলো কলিযুগের বৌমা। যদি বলে কেমন, ইয়াদের ঘরে দেবতা তুল্য শ্বশুর শাশুড়ি আছে, ইয়ারা তাদের সেবা করে নাই দাদা। আজকে ঠাকুরের পাতলটাই এক্সারসাইজ করছে। বারে বারে কলিযুগের বৌমা রে। বলি এগো এ বৌমা, তোরা কি মনে করেছিস যে ঠাকুরকে দণ্ডবোধ করলে ঠাকুর ভগবান বটে? ঠাকুরও এখন দিলছে দিবানা দিলকুল ধরেছে গো, পোল্ট্রি মাংস ভাজা খায়। তুই কি মনে করেছিস যে ঠাকুরকে দণ্ডবোধ করলে ঠাকুরের পকেট পাই আছে, একটা বাড়ি করে ধরাই দিব? তবে হ্যাঁ, আশীর্বাদ করে যাচ্ছি আজকে বছর এই মেলায় এমন দিনে তোর কোলে বসে এক জোড়া পাপড় খাবে গো নমঃ শিবায়। আর এ গো একটু করে টাকা সামনে করে বৈশা, আমিও যাই।
কি হলো রে?
ঠাকুর, ওই গলিটার লাইটটা বন্ধ হয়ে গেছিল রে বাপ। ওই ডুবটা জ্বালাতে গেলি কারেন্ট মারে দিল বাপরে।
তো হ্যাঁ মা, ড্রাইভারের কাজটা খালাসি কেন করতে যাচ্ছি?
ওটা ইলেকট্রিশিয়ানের কাজ বটে, তোদেরকে জেনারেটরটা আল্লাহটা আছে না?
আমি বললি ঠাকুর পারবো জ্বালাতে।
পারবি শালা, যে কোনোটা পারবি। বারে বাড়ি কেমন ছেলে রে, যে কোনো সময় আমাকে ডিল করে চমকাই হিমার লাগে দেখবো। এমনি আমার হাতের দোষ আছে, কঠিন পড়ে মরে যাবো শালা গন্ধ। ওম নমঃ শিবায়, জয় বাবা ভোলেনাথ, জয় বাবা। লে রে বাচ্চারা, তোরা তোমার মাথা কর
আর হরি বললাম।
ও ঠাকুর, তুমি বিহা করতে বলো।
বাবা, দাঁড়া রে বাবা, দাঁড়া দাঁড়া, আমারও গোদ হয়ে যাচ্ছে, আমিও কোনো বুঝতে পারছি না। উল্টা
হ্যাঁ
ঘটিটা দে, ঘটিটা দে,
হ্যাঁ লাও ঠাকুর লাও।
ঘটিটা দে। কি বাবা, তোর জলটা কমলো কিসে?
হ্যাঁ
জলটা আমার কমলো কিসে?
ও ও ঠাকুর, ওই মানে সেই ওই মাঝি ঘরের বুড়িটা এসেছে না, ও রাইতে বিহা দিতে গেল, তো ওই বললো এর জল তেষ্টা লাগলো, তো আমাকে জল খুঁজলো, তখন এই জলটাই দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই শালা বুঝি
হ্যাঁ
শালা, তোরা কি বুঝিস কোনটা নিয়ম কোনটা ঘুম?
ঠাকুর খাইছে তো আর কি করবো রে বাবা?
খাবেই তো করেছে
হ্যাঁ বাইরে বাপের কিরা খাবেই করেছে।
না, মানে আমার মনে হলো কি এই সকাল হয়ে গেছে, পাশে অন্য কিছু করেছিল।
হ্যাঁ না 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 খাবেই করেছে।
ঠিক আছে ঠিক আছে, আমি আর দেরি করবো না। ওম নমঃ শিবায়, জয় বাবা ভোলেনাথ। লেরে বাচ্চারা, তোরা চুমার মাতার কর আর ঘড়ি বললাম।
ও ঠাকুর, তুমি মন্ত্র পাঠ করো বাবা, জলদি করে বিহার কাজটা পার করে দাও। ধর কৃষ্ণ কাবেরী নম বিষ্ণু নম বিষ্ণু।
হরি নম শ্রী হরি। ছিড়াই নামো নম শ্রী হরি নম শ্রী হরি। ও নম কৃষ্ণ হরি হর হরি। ও নম সত্য দাবি সত্যবতীর শুভ বিবাহ সুসম্পন্ন করা হইল। ওম শুভ ওম শুভ ওম শান্তি শান্তি শান্তি। মালা বদলটা করে দাও রে বাচ্চারা, যাবো রে বড় বাপ, তোমরা মালা বদল করে আমি ঘর চলে যাবো, আমাকে যায় দোকান খুলতে হবে লের বাচ্চারা।
দেখবি বাবা, আমার গোলদারি যখন থাকতে পারে, আমাকে গোলদারি রাধাগুরু বলতে পারে, কিন্তু বিহা ঘরে দেখি দেখি নিয়ম নীতি আমার সকল জানা আছে গো। আজকাল আমি দেখেছি অনেকে বিহা ঘরে কুলপুরোহিতরা নিয়মেই বলে দেয় নাই, কিন্তু আমি নিয়ম বলে দিচ্ছি। এই বিহা ঘরে মালা বদল হলো বড় ইম্পর্টেন্ট। এই মালা বদলে যেটাকে ভাববে তারই ওজন বেশি। ওই জন্য আমি কইনার পক্ষ হয়ে বলছি, এ গো কইনা ছেলে, আজ শোন, ভালো মালাটা পরাবি গো। আজ যদি ভালো মালাটা পরাস, চিরকালে বোনটা তোর পা তলে থাকবে গো। কানটায় ধরে বৈশাবি আর উঠাবি, বৈশাবি আর উঠাবি। 5 টাকা রাখতে বলবি, 20 টাকা রানিয়ে দিবে, আধার ঘরে বসে গুদুর গুদুর খাবি গো। আর যদি ভাবতে না পারিছি তাহলে তো বুঝতেই পারছি মা আমার এখন দিল সে দিবানা দিল খুশ মদ খাই আছে কুড় ধুমা ধুম। আরে রে, এই লোকদিনটাকে একটা মালা দে। হে গো, তুই লোকদিন এসেছি হে রে বাছা, যখন লোকদিন এসেছি তখন আমি দেখছি তুই গুজুর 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 হাসছি। এইরকম কখন কি বিপদ হবে কোনো ঠিক নাই। তা বিহা ঘর পাই কোনো কোন দিকে জেলখানা হয়ে যাবে কার কোনো ঠিক নাই। ওম নমঃ শিবায় লে মালাটা লে, আর জলদি করে মালাটা পড়াই, আর আমিও ধীরে ধীরে ঘর চলে যাবো, আর দেরি করবো নাই। ওম নমঃ শিবায়, জয় বাবা ভোলেনাথ।
লের বাচ্চারা তোরা হাতে হাতে মালা বদল কর। হরি বলো হরি বলো হরি বলো হরি। শান্তি শান্তি শান্তি। ঠাকুর তুমি চলো, তোমার পিছে পিছে আমরাও যাবো। যাই বাবা, আমি আর দেরি করবো না, যাবো রে বোধ আমাকে যায় দোকান খুলতে হবে।
এই সোনালি তোরে। ঠাকুর তুমি ঘর চললে নাকি? বাবা কি করবো রে বাবা, তোদের বিয়ে আমার বাইর হয়ে গেল, এরপর আমি ঘর চললি। ঠাকুর আমাকে একটু দরকার ছিল রে বাবা। আর এখন আমি তোর কোনো দরকার মরকার শুনবো নাই, তো যা বলার আছে মাসি ঘরে বুড়িটাকে বলবা। আমি ঘর চললি, আমার অনেক কাজ আছে, আর আমি থাকবো নাই। ঠিক আছে ঠাকুর, তুমি যাও, তোমার বিছানা বিছানা আমরা যাচ্ছি, আর দেরি করবো নাই।
কি বলছি দাদা?
ঠাকুরে বলেছে মাসি ঘরে বুড়িটার সঙ্গে যোগাযোগ করতে, যা বুড়িটাকে ধরে নিয়ে আনবি, একটা ইম্পর্টেন্ট কথা আছে বলবো, আর আমরা ঘর চলে যাবো।
বলবো, আসবো, বলবো। ঠিক আছে দাদা, আমি যাচ্ছি, বুড়িটাকে ধরে নিয়ে আসি।
ভালো করে যাবি, দেখবি মাঝি ঘরের বুড়ি বটে পাশে মহিলা খাই ঘুমাই গেছে নাকি।
আচ্ছা দেখবো তো,
যা ভালো করে যা, ভালো করে যা,
শালিকে জল ঢাইবো মাথাটাই।
যা আগে যা, ভালো করে জলদি করে নিয়ে আসি যা।
আহা,
ও এ মা, এই শালি বুড়ি ঘুমাই গেছে রে, ওই আপনার খাটে দিয়ে ঘুরছি না, তাও তো পাবি নাই রে। হুড়কা
হ্যাঁ কি বলছি দাদা?
এই বুড়িটা আপনি উঠবে না, কি সেখানে ঘুমাই গেছে।
ও হ্যাঁ
ইয়াকে যদি উঠাতে হয় আমার ভালিতে একটা ঘাস উপড়াই আর বুড়ির নাকটাই ঢুকাই।
হ্যাঁ আচ্ছা, ঠিক বলেছিস, ঠিক বলেছিস, পাইয়াছি পাইয়াছি পাইয়াছি।
দাও ঘরে বুড়ি দেখো ঘুমের মতো বুঝাচ্ছি, 1.5 কেজি চিকন বার করে দিব তোকে।
বাবা গো,
শালি বুড়ি মলকে মলকে ঘুমাচ্ছি, তারা তোকে ঘুমের মতো বুঝাচ্ছি। আচ্ছা ঘুমা।
কোন মারি ভয়া বলি রে, কে বলছি রে? কামাই না মারি ভয়া, হুড়কা মারি ভয়া, কি বলছি রে?
আমি বলি হুড়কা।
কামাই না
ছোট ছোট বড় দাদা কি বলছে? চো
কোন বলি
বাবা, এমন সাউথের ফাড়ি মারব।
মারি ভয়া, ঠেলাটা মুটাই ভরে দিব।
কি ডেঞ্জারাস বটে, ইয়াকে মেল করতে হবে। নানি নানি,
কি বলছি রে?
বড় দাদা কি বলছে? চো
তো এখানে না ভাই,
নানি, এই জন্য বলি নানি, পেনশনের টাকা ছেলেগুলাকে দিয়ে দিবি।
মারি ভয়া, ছেলেগুলাই আমাকে খাতে দেয়, ছেলেগুলাকে দিব।
নানি আরে চিন্তা করে বস, দেরি করবো না, চিন্তা করে বস।
কোন রে?
এই যে
শালি বুড়ি যাতে ট্রাক্টর হাইটে হয়ে গেছে। হাই দেখ ভালো ভালি দিকে যা নানি বুড়ি গো।
হ্যাঁ, এরে কোন দিকে রে?
বাবা এই শালি বুড়িটা সব দিকে ভাইছে, দিকে ভালো দিকে ভালো।
এরে কই থানা পাচ্ছি রে?
এই শালি বুড়ি কার পয়সা আছে কুড়াবি নাকি? এমন তুই করে চোরাবো
ভাই হইয়া কামাই আমি কোনটা দেখবো তো থতলাটা?
ইধার উধার ঘোরাফেরা না করিন দাদারা, বসো, বেশি দেরি নাই।
এ নানি বাবা কনাটার গোড়াটায় কালো কালো ড্রেস, একবারে চুল ছাড়ি গুজুর গুজুর হাসছে নানি বুড়ি গো।
এই
সে কি হলো, কি হলো রে?
এ নানি ওই কোন টাকাটাকে যদি বিয়াটা লাগা দিতে পারি যে নানি বুড়ি গো, আমি তোকে প্রত্যেকদিন 2 টাকার মুড়ি আর 2 টাকার পকড়ি ঘর ঢুকাই দিব নানি। জামাই ডেকে দিতে
যা পারি ভাই, সেরা যা, সেরা যা পারি ভাই।
আয় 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 উঠ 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 উঠ, তুই কি মনে ভাবিছি? ওইটাকে দেখতে আলে বোর যদি আসে তো গুজুর গুজুর হাসতে হয়। আয় উঠ উঠ উঠ, দেরি করবো না, আয় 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 আয়, দেরি করবো না, আয় নানি আয় আয় আয়, তোকে আমি মুঠ হাতে নিয়ে যাবো, দেরি করবো না, আয়। এই রাত 12টার সময়ে আর কইতে গেলি বাইকে, আর ঘেঁষাই দিল কুলির গলিটা। হে মা, এই জন্য বলি দাদা, এরকম কমপ্লেন ছেলে যাদের ঘরে আছে ভুলে মোটর সাইকেল কিনে দিও না। দেখলে গাড়িটা কত রানে উঠাইছিল, ভাগ্যে আজ এটা বিটি ছেলে ছিল বলে তো। এখন এটা যদি কোনো হাই গরমের বড় ট্রাক হতো, শালাকে বেলুনের রকম ফুটাই দিত। তাই বাবা দেরি করবো নাই। আর দিব বলে আশা দিল। হে মা, তাই হুড়কাতে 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 হুড়কাতে
কেউ যাবেন নাই, ঘর কেউ যাবেন
শালা এমন পিটবো। যা চলে যা, চলে যা, ওইদিকে চলে যা, দেরি করবো না, যা।
যাচ্ছি,
আর ঘর যাবি আর আসিস না। হ্যাঁ, এইখানেই শেষ করে দিব কেমন? যা
আমি
যাই বাবা, আমিও দেরি করবো না। ওম নমঃ শিবায়, জয় বাবা ভোলেনাথ। আর কদিন ধরে উপাসি করে খাতে কোনো লিচে নাই, খাতে কোনো লিচে নাই। হায় হায় রে, আর ভাত তো সবাই দিচ্ছে, তো ভালো মন্দ দিচ্ছে নাই, ভালো মন্দ দিচ্ছে নাই।
কি দিচ্ছে না? ও ওটা নারী ছাড়া কেউ দিবে না রে।
আরে রসে ভরা ফুল টুস টুস, যত পারবি চুষে খাবে, যত পারবি চুষে খা।
ও বা,
আরে দাঁড়াই যদি নাই পারবি তো ও তুই হাঁটু গাড়ে বসে খাবে, হাঁটু গাড়ে বসে খা।
ও আচ্ছা, তোমারটুকু বল পাবো শরীরটাই।
এই নারী আগুন বটে,
এ মা,
পুরুষ বোকার মতো।
ও
বাবা বাবা এমনি লেটো। এই নারী আগুন বটে, পুরুষ বোকার মতো। এই ফলে খাতে গেলে হবি বোকার মতো। অত নিজ গুণে কৃপা করে তোকে ভিটামিন দেব ভরে, অত নিজের পিঠটা খুলে তোকে জল দিয়ে তোকে গুলে, অত নিজের হাতে খাওয়াই নিয়ে দে।
আচ্ছা বাবা মারি
নারী আগুন বটে, পুরুষ বোকার মতো। এখন খাতে গেলে হবি বোকার মতো। কোন কোন ধারে জীবনটা যাচ্ছে ছাড়ে, কোন কোন ধারে জীবনটা যাচ্ছে ছাড়ে। টুকু জড়াই ধরে যাবাই দাদা, টুকু জড়াই ধরে যাবাই দাদা। আমাকে কিরা দাদা গো হাওয়া থামাচ্ছে, কিরা দাদা গো হাওয়া থামাচ্ছে। আমি তোর জমিতে চাষ করবো বলে না 400 বছর মিলাই রেখেছি। আমি তোর জমিতে হাল বাইব বলে না হালটাই আমি বাজায় রেখেছি। হালটাতে লাগাই আছে ভালো পাইব আমি আগে বাগে। ও মা, মোটাটাকে ধরবি গো তাকে চলছে না তাই আগাতে মা ঘরটায় ঢুকে। আলের মোটাটাকে ধরবি গো তাকে, আলের মোটাটাকে ধরবি।